আকাশের জন্য এই এতগুলো চকলেট এনেছি। ও অ্যাকচুয়ালি হচ্ছে চকলেটের পোকা, ও এত বেশি চকলেট খেতে ভালোবাসে ধারণার বাইরে। তো যাই হোক, অলরেডি তো মানে গিফট দিয়েই দিয়েছি কালকের জন্য। আর আজকের এই এত সব চকলেট আমি এখন এটা আমারই এই ব্যাগে হচ্ছে সব ঢুকিয়ে এখন হচ্ছে ওর কাছে নিয়ে যাব। ওকে একবারে এতগুলো চকলেট দেবো না, একটা একটা করে আর কি দিতে থাকবো, তারপরে দেখবো যে ওর রিয়াকশনটা কি হয়। তো ইয়েস, অ্যাকচুয়ালি আমি প্রত্যেক বছর আকাশের বার্থডেতে মোটামুটি এক দেড় মাস আগের থেকে সব প্ল্যানিং করতে থাকি, বাট এইবার কাজে এত বেশি বিজি হয়ে পড়ছিলাম যে হাত থেকে বেরিয়ে গেছিলো যে কি করব কি না করব। আর আজকে ক্লাস করানোর পরে লাস্ট মোমেন্টে আসলো যে কিছু একটা ছোটো মোটো করি, ঠিক আছে। আবার যাচ্ছি ঘরে, আমি ওই ঘরে সব কিছু সেট করলাম। চা কি এবার হচ্ছে ব্যাক ক্যামেরা করার টাইম।